বাবা, কি করো?
হ্যাঁ, না, তোর মায়ের তো বোধহয় লো প্রেশার, ওই জন্য ভাবতেছি যে একটু গরম স্যুপ বানায় খাওয়াইতে পারলে শরীরটা একটু চাঙ্গা হইতো আর কি।
আচ্ছা তুমি রাখো, আমি দেখতেছি। বাবা, এই যে এই কটা টাকা তুমি তোমার কাছে রাখো।
টাকা দিয়ে কি করবো আমি?
মার তো শরীর খারাপ, কখন কোথায় যাইতে হয় তোমার খরচ করতে হইতে পারে, তোমার কাছে তো টাকা থাকে না তো।
আরে তুই তো আসস, তোর কাছেই রাখ, যখন প্রয়োজন হবে, যখন যেখানে যা দরকার হবে তুই খরচ করিস, আমার কাছে টাকা রাখার দরকার।
বাবা শোনো, আমি তো অফিসে থাকি, এখানে দৌড়ে উঠতে থাকি। হ্যাঁ, আমার কাছে মনে করো আমার টাকা তোমার কাছে আছে। হ্যাঁ, তুমি মানে তুমি তো সবসময় মার কাছে থাকো, হ্যাঁ, কখন কি লাগে কোথায় টাকা পাবা, শহীদ বারে তো সবসময় তুমি পাবা না। তোমার কাছে রাখো, যখন খুশি তখন যা লাগে তুমি খরচ করবা।
কিন্তু এত টাকা তুই সকাল সকাল পাইলি কোথায়?
আমার কিছু জমানো টাকা ছিল, মানে ব্যবসা কর্ম কইছিলাম না, ওই ব্যবসার টাকা। সমস্যা নেই, তুমি রাখো।
তোর কাছে রাখলেই পারছি।
বাবা, আমার কাছে থাকার থেকে তোমার কাছে থাকা ভালো, আমার লাগলে পরে আমি আবার চাই এনে মনে।
এতগুলা টাকা কোথায় রাখবো, কি সমাচার?
না রাখো বাবা, কখন কোথায় যাইতে হয় মারে নিয়ে, আমি তো অফিসে থাকি, আস্তে আস্তেও তো তুমি চলে যেতে পারবা, তাই না?
ঠিক আছে।
আচ্ছা দাঁড়াও, এই দাঁড়াও, আমি তুমি যাও, আমি দেখতেছি।
হ্যাঁ,
স্যুপ আমি দেখতেছি কোথায় আছে।
আঙ্কেল, কিছু লাগবে আপনার?
হ্যাঁ,
ওই যে মার জন্য একটু স্যুপ করতে পারলে ভালো হইতো আর কি।
আচ্ছা আমি করে দিচ্ছি।
তুমি করবা?
হ্যাঁ।
দেখো তো আমি খুঁজে পেয়েছি না, আমি কিন্তু করতে পারতাম।
না না, আপনি করা লাগবে না, আমি করে দিচ্ছি।
Thank you মা। ঠিক আছে।
আপনারা যে বসেন আমি বানিয়ে দিচ্ছি।
বা স্যুপ খাও, তোমার কিছু খাইতে ইচ্ছে করে? ফল, জুস। ধরুন।
I miss you.
বিয়ান, এই যে চা, আদা দিছি, লবঙ্গ দিছি।
আচ্ছা।
কফি করে দিচ্ছি না।
না না না, সময় নাই, মিটিং আছে, মিটিংয়ে যাইতে হবে। তা কি মিটিং করুম, ঘুমাইতেই তো পারলাম না।
ওই তো জ্বর বেশি, এই জন্য হয়তো দুর্বল লাগতেছে, মাথা ঘুরাইতেছে, এই জন্য। নিপা, মানে সকালবেলা এইরকম করে চিৎকার করবি? কমন সেন্স নাই তোর। ফর ফর করে উঠে উঠছি।
সকালে ঘুম থেকে তুললো আমার আসল ঘুম। আমি কেমনে যে মিটিং করবো বুঝতেছি না, মাথা হ্যাং হয়ে রয়েছে, ঝিম মারতেছে।
দেখো এই অশান্তি আর কয়দিন সহ্য করতে হয়।
এই যে সকালবেলা দিলে তো একটু চাবিটা ঘুরে দিয়ে, এসব তোমার ভাল লাগে না, বুঝছো? ম্যানেজ করতে শেখো ভাই, আমরা কত কিছু ম্যানেজ করতেছি না।
ভাই, অফিসে যাচ্ছ?
হ্যাঁ। আম্মা, কি অবস্থা তোমার? আগে চেয়ে ভালো?
আগের থেকে ভালো।
আম্মা, আগে চেয়ে ভালো লাগতেছে? গুড। আমি বলছি না তোমার কিছুই হয়নি, এ বয়স হয়েছে তো, জাস্ট একটু ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে না।
ভাইয়া, আজকে কি একটু আবার ডাক্তারের কাছে নিয়ে যাবো নাকি?
আরে বা, ওই যে আমার দিকে একটু খেয়াল রাখিস, কোনো কিছু লাগলে আমাকে ফোন this. হ্যাঁ?
আচ্ছা ভাই, আছি, একটু সমস্যা নেই।
আর কোনো কিছু হলে সাথে সাথে আমার ফোন দিবি। হ্যাঁ আম্মা, যাই তাহলে। আব্বা, আম্মা তো ভালো আছে, আগের চেয়ে বেটার। সো আমার কাছে মনে হচ্ছে তারপরেও এই মুহূর্তে বাড়িতে যাওয়াটা ঠিক হবে না। প্রয়োজনে ডাক্তারের সাথে কথা বলি, ডাক্তার দেখুক, টেস্ট টেস্ট করাক, দেন যাই, অসুবিধা নেই। হ্যাঁ, তুমি খাওয়া খালি চিন্তা করতেছো, আমি বললাম কিচ্ছু হয়নি আর।
জামাই, নাস্তা করে যাও।
না মা, আমার ইমার্জেন্সি একটা বিদেশি বায়ারের সাথে আমার মিটিং আছে, মিটিং উইথ ব্রেকফাস্ট। সো আসলে কিছু করার নাই আর কি।
উমা, বাসাত নাস্তা করতে না?
না না, thank you, আর করবো না। বাবা, বা যাই তাহলে। হ্যাঁ, এই দরজাটা কমো।
রূপন্তী, আমি তোমার সাথে ভেরি সুন মিট করব, টেনশন করো না, ঠিক আছে?
বুঝতো, চা দিছি কোন সময় চাটা ঠান্ডা হয়, কাল কত কস।
আম্মা, যে রূপু কল দিয়েছে।
রূপু আবার কেডা?
My school friend.
দেশে আমি কথা কই।
রূপু, আম্মা তোমার সাথে কথা বলবে। আম্মা, রূপু তো তোমাকে ডরায়।
লিগা আমি কি বাঘ যে ফোনের মধ্যে কামড় দিয়াম?
আরে ডরানোর কিছু নাই, আমার কেটে দিয়েছি কল।
এমু।
জামাই যে সাত সকালে একেবারে ক্লায়েন্ট মিটিং, নাস্তা পানি সাইরা পাগলের মতো ছুটছে, কি এর মিটিং? এত সকাল সকাল কোনো মিটিং বয় না।
তো বললো যে ইম্পর্টেন্ট মিটিং আছে।
হেডাই তো বিশ্বাস গেলি বলতি, তুই জিগাইবি না যে ইম্পর্টেন্ট কিতা, যে নাস্তা না খেয়ে সকালবেলা মিটিং? আচ্ছা তোর জানান লাগতো না, আমি বুঝা লাইছি, বাইর করে লাইছি এটা কি এর ক্লায়েন্ট মিটিং সাত সকালে।
কিসের?
পরে কইয়াম।
রুপিতে বেরি মাছ চড়ি একটুর জন্য কটকে গিয়েছিলাম আম্মার কাছে।
ছেসরা ছেসরা, তুই মিস্ত্রির কাছ থেকে কমিশন খাস, আমার ওই মিস্ত্রি লাগবো।
শহীদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিসে?
কাকা আমার একটু ব্যায়াম করাইতেছে ভাই।
মিশা কথা কইতেছে, স্যানিটারি মিস্ত্রির কাছে কমিশন খাইছে, হে সাথ নিতেছে।
ও আঙ্কেল আপনি পারেন গফুর।
শহীদ
আঙ্কেল
ও অফিসে যাইতেছ?
হ্যাঁ।
বাহ বাবা, খুব সুন্দর লাগতেছে।
Thank you so much.
হইছে কি শহীদ, ওই ঠেলি ডেলি একই কথা কইতে কইতে আমারও খারাপই তো লাগে।
মানে ডেলি ডেলি মানে কি বলতেছেন আমি বুঝতেছি না।
না মানে ওই যে এই বাসার মধ্যে প্রতিদিন রাইতে ঝগড়া, মারামারি, কালকে ঝুনঝুন করে শব্দ হয়েছে, আমি তো লাফ দিয়ে উঠতে বয়ে পড়ছি।
আমি মনে করছি তরবারি যুদ্ধ শুরু হয়ে গেছে, নবাব সিরাজউদ্দৌলা।
কাকা আমারও ঘুম ভেঙে গেছিল।
তুই কি নিচেতে শব্দ পেয়েছস?
হ্যাঁ ডরাইছি স্যার।
আঙ্কেল একটা কথা বলি, মনে কিছু নিয়ে আনলো, সেটা হলো যে কার বাসায় কি হচ্ছে না হচ্ছে এসব বিষয় নিয়ে আপনারা এত বেশি কনসার্ন, এটা না খুব বেশি ডিস্টার্ব লাগতেছে। আপনি যদি না পোষায় বলেন বাসা ছেড়ে দিব, এখানে তো মাগ না থাকি না, আর এখানে ভদ্রলোকরা থাকে, ঠিক আছে, অভদ্রলোক বস্তি বস্তি থাকে না।
না, তোমার কথায় কি মনে হইতেছে জানো? মনে হইতেছে আমি এই বাসায় ভাড়া থাকি। তাহলে একটা কাজ করিস, এই আমি জায়গা।
না আপনি কেন যাবেন, আপনার বাড়ি আপনি কেন যাবেন? যাবো তো আমরা, গেট খুলো।
কাকা হ্যার গো পরিবারে একমাত্র হ্যাঁ খারাপ, তুমি এক কাম করো হ্যারে বাইর করে দাও, বাকি সব তো থাকুক।
তোর বুঝি না আমি, তোরা বুঝি না ফাজিল আর ফাজিল।
স্যার
একটা শিক্ষিত মানুষ হয়ে হ্যাঁ এটা ব্যবহার করলো। হ্যাঁ, এতক্ষণ লেখাপড়া শিখছে, ব্যবহার থেকে নাই। মুন্ডাই কইতাছে আরে 1 ঘন্টা করে ক্লাস নেই, ব্যবহার শিখাই।
ব্যবহার তোরও ভালো না, তুই জানোস না কোন জায়গায় কেমনে কথা কইতে হইব। যাই সারা কথাবার্তা।
আমি কি খারাপ ব্যবহার করলাম?
কি খারাপ ব্যবহার করছ নিজে বুঝে দেখ, ব্যবহার শিখছি তুইও।
তুই ব্যবহারের কিছুই জানোস না। মুন্ডাই কইতেছে 1 ঘন্টা করে তরেও আমি ব্যবহার শিখাই, ব্যবহারের ক্লাস নেই।
একলা একলা কি কর?
না কইতাছি আসলে আমার ব্যবহার খারাপ, আপনার কাছ থেকে ব্যবহার শিখতে হইব। এই দেখ কাম নাই, তোর কাছে ব্যবহার শিখুম। বিরাট ব্যবহারের মাস্টার।
এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।
মা কেমন লাগে এখন?
আমার দেখি বাইরে ঘুরতে যাচ্ছ?
না, দরকার যেতেছে।
আমাকে নিয়ে যাও, একটা মিনিট দাঁড়াও, আমি জাস্ট রেডি আসতেছি, আমি তোমাদের সাথে বের করতে যাব।
তুই আবার কই যাবি?
এই যে বের করতে ঘুরতে যাব।
তোর যাওন লাগতো না, এখন আমরা জয়ফত খাইতে যাইতাছি না, যা ব্যাগটান খেয়াল রাখ। নিফা, নিফা, এ নিফা।
মা,
তুই হিয়া নকে রে করলের মধ্যে ঢুকে রইছস? এই বিয়ানের কাছে কাছে থাকবে, বিয়ানরে দেখে রাখবে।
আচ্ছা।
বিয়াই একটা দরহারে বাইরে যেতেছে, আয় ফরাম। হ্যাঁ আচ্ছা। এই নিপা খেয়াল রাখিস করলাম বিয়ানের দিকে। হ্যাঁ ইয়েও থাক, লগ লগ থাক।
মা।
বিয়ান যায় মার আয়াম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
খেয়াল রাখছে। আম্মা একটু জরুরি কাজ তো, আপা আসছি।
তুমি কি একটু দেখা করতে পারবে?
আন্টি কিছু দিব?
একটু পানি দাও তো।
খারাপ লাগে নাকি?
কেন তুই আর কতক্ষণ বসে থাকবি? তুই যা অফিসে চলে যা।
আজকে যাব না, অফিসে কথা বলছি।
আরে অফিসে কথা বলছিস মানে কি? আমি আছি তো, তোর মা তো এখন একটু ভালোই।
কারো থাকতে হবে না এখানে তোমরা।
এই নিপা, আমার জামাটা একটু আয়রন করে দিতে পারবি?
দিচ্ছি।
বাবা, এইখানে যে পরিবেশ, এই পরিবেশে তো মা সুস্থ হইতে পারবে না।
তো কি করব?
আমি বলি কি যে বিকালে আর একবার ডাক্তার দেখায় গ্রামে চলে যাবা নাকি?
আছে না, ও তোমার ফোনটা মনে হয় চেক করে দেখো।
ও সরি মা, মানে কখন যে আমি কথা বলতে বলতে লাইন কেটে গেছে বুঝিনি আমি।
হ বুঝলাম পারছি, তুমি মারাত্মক ব্যস্ত মানুষ, ব্যস্ত অফিসার। আরে আমার মাইয়ের জামাই যে এত ব্যস্ত অফিসার, এটা তো আমি টেরই পাইছি না।
হ্যাঁ মা, এই যে মাত্র মিটিং থেকে বেরোলাম, বেরোয় এখন একটা যে মেল করতে হবে, খুব একটা প্রেশারে আছি।
ও মারাত্মক ফ্রেশার তোমার, এতই ফ্রেশার যে তোমার নিজের শাশুড়ি তোমার বউ, আমরা তো তোমার এফোরমেন্টই পাইতাছি না।
মা এটা কি বলতেছেন আপনি? মানে আপনি আসবেন না শুনলে তো আমি মিটিংটাকে 2 ঘন্টা পিছাই দিতাম। মৌ কি কি ব্যাপার বলো?
আরে না সমস্যা নাই, ওই শপিং এ যাইতে চাইছিলাম আর কি, তোমার সাথে লইয়া, তোমার শার্ট প্যান্ট জুতা এটা কিনা দিতাম আর কি।
হ্যাঁ thank you, thank you মা, আমার তো কিছু লাগবে না, বাট আমি তো এই মুহূর্তে যেতে পারবো না, বা অফিসে কাজের খুব প্রেশার। মৌ আমি টাকা দিয়ে দিচ্ছি।
আরে কে তো আছে, তোমারে লই যেতাম, তোমার শার্ট প্যান্ট।
তাহলে আমি আসছি, আপনারা।
না না না, ও তোমরা কাজ সারো, হ্যাঁ তোমরা ব্যস্ত থাকো, আমরা যাই শপিং এ যাইতাম আর কি।
এই মৌ, আমি ইকবালকে বলে দিচ্ছি নামাই দিয়ে। না কি কেন রিক্সা দিয়ে যাবা মা, গাড়ি দিয়ে যান।
আরে সমস্যা নাই,
চলো।
আমরা যাইতেছি। ঠিক আছে, ব্যস্ত থাকো। হ্যাঁ যাইও কইলাম।
নাবিলা বাসায় এসো কিন্তু।
ঠিক আছে মা।
স্যার, স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আপনি কি কিছু নিয়ে ওয়ারিড?
না না না, ওয়ারিড কেন থাকবো, ওই টানা মিটিং চললো না। আচ্ছা নাবিলা, তোমাকে একটা কথা বলি, তুমি আমার মাদার ইন লর কোনো ব্যবহারে মনে কষ্ট দিও না।
কি বলছেন স্যার, কষ্ট কেন পাবো? উনি একদম আমার ছোট মামের মতো, একটু বেশি কথা বলে বাট মানুষ ভালো।
হ্যাঁ আসলে বয়স হলে মানুষ তো চাইল্ডিশ হয়ে যায়, তাই না?
It's okay sir, I understand.
হ্যাঁ ঠিক আছে, যাও, আমি করে দিচ্ছি।
ওকে স্যার, আপনি তাহলে একটু ফাইলটা দেখে দিন।
ওকে। হুম।
আমার যাইতে ইচ্ছা করতেছে না, বাসায় চলো, বাসায় চলো আম্মা।
যাইতি না কে রে?
ভাল লাগতেছে না।
আমার তো বহুত ভাল লাগতেছে।
আম্মা ওই মেয়ের দেখলেই আমার মেজাজটা খারাপ হয়ে যায়। আর তুমি
জুতা কিনা দিতাম, ব্র্যান্ডের কিনা দিয়াম, সমস্যা নাই।
না মা thank you আপনি বলছেন, বাট আমি তো খুবই ব্যস্ত হয়ে যে মাত্র তো দেখলেন মেল পাঠাতে।
ও এত ব্যস্ত, মহা ব্যস্ত অফিসার যে আমরা তোমার অ্যাপয়েন্টমেন্ট পাইতাছি না।
এই নাবিলা, আমি একটা মিটিং আছে, please।
O sorry ma'am, sir.
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে স্যার, আপনার কথা শেষ।
আরে কি তো কথা শেষ, তোমারই তো বুঝতেছি, তুমি যাইতে কে রে। মাশাল্লাহ মাশাল্লাহ।
Nabila, my mother in law.
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। What is your name?
Nabila.
O Nabila, এ নামের লগে চেহারার একের মিল আছে মাশাল্লাহ।
Thanks, আপনিও অনেক sweet.
O thank you thank you. তোমার মতো অত সুইট না, তুমি তো একেবারে মিষ্টির ফ্যাক্টরি মাশাল্লাহ। তোমার পোশাক আশাক সুন্দর কইলাম মায়ো।
Thank you.
এটা কোন আনতে কিনছো?
ব্যাংকক থেকে।
ও নাম না মনে রাখিস। মেকআপ তো মাশাল্লাহ সুন্দর মেকআপ দিছো, কিতা মেকআপ দিছো এটা মাশাল্লাহ।
ও ম্যাক।
ও নামটা মনে রাখিস। চুলে কিতা রং করছো?
হ্যাঁ।
খুব মানাইছে মানাইছে কইলাম, দেখছো কত সুন্দর মানাইছে। তো তুমি আমরা বাইতে আয় নকে রে?
আসলে
আম্মা আমিও বলছি বাসায় আসতে। এই নাবিলা, বাসায় আসো না কেন? বাসায়।
স্যার, হে নিন খাতা, কালকে যে কাজগুলো দিয়েছিলেন ওগুলো সব হয়ে গেছে।
আজ পড়ায় অনেক আগ্রহ মনে হচ্ছে।
না মানে মা বলেছে মন দিয়ে পড়াশোনা করতে।
তোমার বোন অনেক চুপচাপ, তাই না?
ও আগে এমনটা ছিল না, এ একটা ঘটনা ঘটে যাওয়ার পর থেকে ও এমন হয়ে গেছে।
কি এমন ঘটনা ঘটেছিল তার সাথে যে তারপর থেকে একটা মানুষ এত নিস্তব্ধ হয়ে গেছে? ধন্যবাদ।
এতে ধন্যবাদ দেওয়ার কি আছে? এটা তো আমার কর্তব্য।
কিছু কিছু মানুষ তার কর্তব্যকে অনেক ভালোবাসে।
ভালোবাসা এই শব্দটা আমার জীবনে মানায় না।
এমন বলছেন কেন?
কিছু কিছু কথা না বলাই ভালো।
কখনো মানুষ ভুল ভালোবাসায় ভেঙে যায়, কিন্তু তার মানে এই নয় যে ভালোবাসা খারাপ।
আপনি জানেন না স্যার, যখন কোনো মানুষ আপনাকে ভরসা দেয়, আবার সেই মানুষই একদিন আপনার সম্মান কেড়ে নেয়, তখন ভালোবাসাটাও একটা অভিশাপ মনে হয়।
আমি জানি না আপনার সাথে কি হয়েছে, কিন্তু ভালোবাসা খারাপ নয়।
আপনি পড়াতে এসেছেন, দয়া করে আর এসব কথা বলবেন না।
আমি রাজি, আপনার কাজ শুরু করেন।
এই সম্পত্তির অর্ধেক আপনার আর অর্ধেক আমার। কাজ শুরু হওয়ার আগে 300 টাকার স্টাম্পে একটা লিখিত হওয়া দরকার। আমার একজন প্রতিনিধি এসে দলিল করবে। বোঝেনি তো, সরকারি চাকরি করি।
আমার ভাববার জন্য 2 দিন সময় দেন। আর সাদের ব্যাপারটা আপনি দেখেন, সম্পত্তির অর্ধেক আপনার।
2 দিন সময় চাচ্ছেন? 2 দিন সময় তো অনেক সময়। যাই হোক, দিলাম 2 দিন সময়। পরশুদিন তাহলে আপনার সাথে আমার কাগজে কলমে লেখাপড়া হবে। কথাটা মাথায় রাখেন। আজকে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
সাহেব, পরশুদিন সকালে সাদিয়ার বাড়িতে সাদিয়াকে নিয়ে চলে আসুন।
কি কইতাছেন স্যার, ওখানে যাওন তো বিপজ্জনক।
সাহেব আমি তো আছি, ভয় পাওয়ার কিছু নেই। তোমার কি ভয় লাগছে?
না স্যার, ভয় লাগতেছে না। আপনার উপরে সে বিশ্বাস আছে, আপনি তো আছেন, ভয় কিসের? সারাদিন আল্লাহর নাম নিয়ে চলি, দুনিয়ার কোনো কষ্ট ভয় কিছু মনে হয় না স্যার।
গুড, কথা ফাইনাল। পরশুদিন সকালে সাদিয়ার বাড়িতে সাদিয়াকে নিয়ে আপনি আসতেছেন।
স্যার, এই অসহায় মায়াটা তার অধিকার কি ফিরা পাইব?
সাহেব, সেই গ্যারান্টি তো আমি তোমাকে দিতে পারবো না, কিন্তু আমি আমার সর্বাত্মক চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যকে শেয়ার করে দিবেন। তো আমার ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন যে একটা মেহগনি গাছের বাগানে চলে এসেছি। এখানে কিন্তু অসংখ্য পরিমাণ কিন্তু মেহগনি গাছ রয়েছে। তো এখানে কিন্তু মেহগনি গাছগুলা কিন্তু সবগুলাই কিন্তু এক ছামা বরাবর এক সমান রয়েছে। তো এগুলা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, একদম নতুন পাতা। তো এই মেহগনি গাছের বাগান কীভাবে তৈরি করা হয় সে সম্পর্কে আমরা জেনে নেব। তো আমাদের ভিডিওর সাথেই থাকেন।
তো আপনারা তো দেখতেই পারতেছেন আমার যে পিছনে মেহগনি গাছের বাগানটি, এই বাগানটি কিভাবে তৈরি করা হলো আর কত টাকা খরচ হয়েছে এগুলো আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা তো দেখতেই পারতেছেন এই পাশে যে এই গাছগুলা দেখতে পারতেছেন, ছোট ছোট গাছগুলা। তো এই গাছগুলোর বয়স কিন্তু তেমন একটা বেশি না, মূলত এগুলা বয়স কিন্তু 1 থেকে কিন্তু 1.5 মাস করে। এগুলা কিন্তু মূলত বীজ থেকে কিন্তু গাছগুলা তৈরি করা হয়েছে। তো আমি যদি একটু ভিতরের দিকে আপনাদেরকে নিয়ে যাই, ভিতর দিকে অংশটা আপনাদেরকে দেখাই, তো আপনারা তো দেখতেই পারতেছেন এই সেই গাছ, এই গাছটাও কিন্তু বয়স কিন্তু একই, মানে 1 থেকে 1.5 মাস। এগুলা কিন্তু বর্তমানে বাগান থেকে কিন্তু বিক্রি করা হইতেছে, আপনারা তো দেখতেই পারতেছেন। এই আরেকটা গাছ, গাছগুলো কিন্তু পাতা কিন্তু একদম কিন্তু নতুন বের হয়েছে, আপনারা তো দেখতেই পারতেছেন।
তো এগুলা কিন্তু এই বাগান থেকে কিন্তু বর্তমানে কিন্তু সব জায়গায় কিন্তু বিক্রি করা হইতেছে, সারা বাংলাদেশে কিন্তু বিক্রি করা হইতেছে। তো আমি যদি এদিকের অংশটা আপনাদেরকে দেখাই, তো আপনারা তো দেখতেই পারতেছেন এদিকে কিন্তু বিশাল এরিয়া নিয়ে কিন্তু আমার বাগানটি রয়েছে। তো বিশেষ করে আপনারা তো দেখতেই পারতেছেন এই পাশে এই তিনটা গাছ কিন্তু অসাধারণ সুন্দর লাগতেছে। বিশেষ করে এই গাছটা আপনারা তো দেখতেই পারতেছেন কত সুন্দর কিন্তু গাছটা। তো এই গাছটা কিন্তু এই জায়গা থেকে কিন্তু অনায়াসে কিন্তু বিক্রি হয়ে যাবে কিছুদিনের ভিতরে, কারণ প্রতিদিনই কিন্তু এই জায়গা থেকে প্রায় 1 থেকে 150 কিন্তু গাছ বিক্রি হয়। তো আমি যদি এদিকের অংশটা আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন এদিকে ক্ষেতের ভিতরে রয়েছে এই আরেকটি গাছ, আপনারা তো দেখতে পারতেছেন এই গাছগুলোও কিন্তু অনেক সুন্দর একটি গাছ।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন বা শুনতে পেলেন গাছ কীভাবে তৈরি করা হয়েছে। যারা এত মধ্যে ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট পার্টে।